আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জেনেসিস এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের জন্য বিভিন্ন ধরনের কিয়াম ক্লাসিকের মধ্যে যে কুকিং সেটগুলো রয়েছে এগুলো দেখাবো। পাশাপাশি 7 পিস সেট আছে এবং পিঠা বানানো, পিঠা কেক তৈরির জন্য কিন্তু বিভিন্ন ধরনের ছাঁচের কালেকশন রয়েছে এবং ভাপে পিঠা তৈরি করার জন্য কিন্তু হাঁড়ি রয়েছে। তো এই জন্য আমরা আছি জেনেসিস এন্টারপ্রাইজ, শপ নম্বর হচ্ছে 78, ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, শপ নম্বর হচ্ছে 78, ঠিক আছে। তো দর্শক বন্ধু, যারা সরাসরি আসবেন স্ক্রিনে দেখানো নাম্বার ফোন দিলে ভাইদের লোককে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন এবং আমরা এক এক করে দেখাবো, প্রাইসগুলো বলবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে জেনেসিস এন্টারপ্রাইজের পক্ষ থেকে ফয়সাল ভাই।
জি শিওর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আপনি ও ভিউয়ার্স এই শীতের ইমেজে সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো এখন রান্না বান্না ভালোভাবে করলেই হবে, পেটে ভালোভাবে ভাত পড়লে, রান্না বান্না করতে আরাম হলে তাহলে সবাই ভালো থাকবে।
অবশ্যই অবশ্যই। আমি এই ভিডিওগুলা এর আগে দিয়েছি, আবার নতুন করে জাস্ট আপনাদের মনে করা দেওয়ার জন্য ভিডিওগুলো নতুন করে আপনাকে দেখাচ্ছি।
তো এই জন্য কি আছে? আচ্ছা, কি কি থাকবে এটাতে? কিয়াম ক্লাসিকের
এটা হচ্ছে কিয়ামের মাল্টি প্যান, এটা হচ্ছে রোস্ট প্যান, এটা নাম রোস্ট প্যান।
রোস্ট প্যান যেটাকে বলে। আচ্ছা আচ্ছা, রোস্ট প্যান সবই করতে পারবেন।
আপনি কারি রাইস সবই করতে পারবেন। এটা কিন্তু একটু ভিন্ন, হাতলটা হয় ব্যাকলাইট হয়, এটারে বলে অক প্যান।
আচ্ছা আচ্ছা, ব্যাকল আইটেম, ওক প্যান, আচ্ছা কড়াইয়ের মতো যেটা, হ্যাঁ সমান, ফুললি কড়াই,
এই যে দেখেন একটু চেঞ্জ, কড়াইয়ের মতো কিন্তু সমান। আর এটাকে আমরা বলে থাকি কড়াই। কড়াইটা কিন্তু একটু গর্ত, ডুবো তেলে হ্যাঁ করার জন্য।
গর্ত, ডিপ ডিপ কড়াই যেগুলা।
এটাকে আমরা স্টক পট বা সসপ্যান বলে থাকি বা ক্যাসারোল বলে থাকি।
আচ্ছা আচ্ছা, ক্যাসারল বলে থাকি, দেখেন
অনায়াসে 2 কেজি 2.5 কেজি পোলাও দম দেওয়া যাবে।
দম দেওয়া যাবে, সুন্দর, খুবই সুন্দর, কিউট,
আর সবচাইতে সুপার হিট আইটেম হলো বেলি, 36 cm, এটা 16 থেকে 36 পর্যন্ত 9টা সাইজ হয়, খুব সুন্দর।
9টা সাইজ হয়। আচ্ছা,
এরপরে আছে রুটি ভাজার তাওয়া, এরপর আছে প্রত্যেক দিনের frying pan, এরপরে মিল্ক প্যান, স্টিম হাঁড়ি, ওই পাশে আছে হটপট দুইটা মডেলের, এখানে আছে পিঠা করার ছাঁচ আর 7 পিসের সেট।
রুটি ভাজার তাওয়া, fry pan, okay, milk প্যানও পেয়ে যাচ্ছেন, হটপটও কিন্তু আছে দেখেন। আচ্ছা, দর্শকদের তো আমরা পরিচয় করে দিলাম যে আজকে ভিডিওতে কি কি থাকবে।
জি, মূলত আমি আপনাকে স্টক পটটা দেখাই।
তো এখন আমরা কি দিয়ে বিস্তারিত শুরু করব? স্টক পট দিয়ে শুরু, কিরকম হবে? এগুলো তো কালো হওয়ার সম্ভাবনা নেই,
100 বছরে কালো হলে চেঞ্জ, 100 বছরে যদি কালো হয়, ফুটা হয়, কেউ বলবেন হাতল দিয়ে পানি পড়ে, ভেঙে গেছে রিপেয়ার, আমার এই অ্যাড্রেসটা দেখিয়ে দেন, জেনেসিস এন্টারপ্রাইজ, 78 নম্বর দোকান, 14 নম্বর গলি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা।
100 বছরের গ্যারান্টি, নড়বড় করে। জেনেসিস এন্টারপ্রাইজ, আচ্ছা আচ্ছা,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি এবং এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনারা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। আচ্ছা, এগুলো কি সব ধরনের চুলা যাবে ভাইয়া?
এখন দেখুন এটা কেন ইউজ করবেন, পৃথিবীর যে কোনো চুলায় হবে ইন্ডাকশন ছাড়া।
ইন্ডাকশন ছাড়া।
এটা কিন্তু 100% পিওর অ্যালুমিনিয়াম, দেখেন 100% পিওর অ্যালুমিনিয়াম এবং খোদাই করে লেখা আছে কিয়াম, 100% স্বাস্থ্যসম্মত, জি, কোনো প্রকারের ঝুঁকি নাই এবং নন স্টিকের মতোই অনেকটা কাজ করবে, পোড়া লাগবে নাই বলা যায় না।
100% পিওর অ্যালুমিনিয়াম লেখাই আছে কিয়াম ক্লাসিকের, কিয়াম, ওকে, ঝুঁকি নেই। আচ্ছা, পোড়া লাগবে না, ওকে,
এবং নবটা দেখেন এসএস এর, হ্যাঁ, এবং তেল লাগবে কম, রান্না হবে দ্রুত, রান্না হবে সুস্বাদু।
এসএস এর মধ্যে। আচ্ছা, সুস্বাদু, এই যে দেখেন, এটার মধ্যে কয়টা সাইজ আছে ভাইয়া?
এই যে দেখেন, এটা হলো 30, এটা 20 থেকে 40 পর্যন্ত হয়, 40।
20 থেকে 40 সিএম সাইজ পর্যন্ত হয়।
হ্যাঁ, এবং
আমরা একটা রাখছি, যদি কারো হ্যাঁ, গ্লাস শাইনিং, গ্লাস শাইনিং এটা।
দেখেন খুবই স্মুথ, ফিনিশিংটা দেখেন, দূর থেকে মনে হবে এসএস, 100% পিওর অ্যালুমিনিয়াম। এই যে আরেকটা ভাইরাল আইটেম যেটা হলো কড়াই, খুবই চলে।
কড়াই
দেখেন কড়াইয়ের লিডটা দেখেন কত সুন্দর, দেখছেন শাইনিংটা দেখেন ফুল, এই দেখেন নিখুঁত, কোনো রকমের স্ক্র্যাচ নাই, স্টেনলেস স্টিলের স্ক্রু, জং পড়লে চেঞ্জ।
শেপটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, মানে ধরতে গেলে কুক এন্ড সার্ভ দুই ধরনের কাজই কিন্তু করতে পারবেন এটাতে। একদম ফ্রেশ, চেঞ্জ, ওকে,
দেখছেন ভিতর থেকে রিপিট করা,
ভিতর থেকে রিপিট করা দেখেন, গ্লাস শাইনিং দেখেন, স্টিলের মতো,
শাইনিংটা দেখেন। আবারও মনে করিয়ে দিই, 100% Kiam BRB group Bangladesh কুষ্টিয়ায় তৈরি হয়।
BRB group.
এই যে Kiam খোদাই করে লেখা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাইজ হয় 22 হয়, 24 হয়, 26 হয়, 28 হয়, 30 হয়, 5টা সাইজ।
আচ্ছা, 5টা সাইজের হয় এই কড়াইটা,
আপনি আমাদেরকে ফোন দিয়ে বলবেন কতটুকু রান্না করবেন, আমরা ওই অনুপাতে আপনাকে দিয়ে দিই।
মানে আমরা একটা মিডিয়াম সাইজ রেখে আপনাদেরকে আইডিয়া দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, স্পেস কম তো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ওয়ার্ক প্যান্ট, সেম কোয়ালিটির সেম জিনিস, শুধু রোস্ট প্যান্টের ক্ষেত্রে একটু হাতলটার নবটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতলটা ভিন্ন হবে,
এটা এরকমই আসে, এরকমই নিতেই হবে। এটার তলাটা সমান, একদম ভাইরাল আইটেম।
তলাটা সমান হবে, ভাইরাল।
এবং আপনারা ভিউয়ার যারা এটা নিয়ে ইউজ করবেন তারা নন স্টিকের বড় হাঁড়িতে রান্না করতে চাইবেন না, কারণ এটা অক্ষয়।
আচ্ছা আচ্ছা, অক্ষয়
আমি কিন্তু আপনাকে এমনি এমনি বলিনি, শত বছরের গ্যারান্টি।
শত বছর।
শত বছরের মধ্যে কিছু হলে পুরানটা দিয়ে নতুন নিয়ে যাবেন, কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা, টাকা লাগবে না, ওকে। তো কনফিডেন্স আছে যেহেতু ভালো পণ্য।
এই যে দেখেন এইবার বেলি,
দেখেন আরেকটা বেলি শেপের হাঁড়ি, যেটা কিনা হাতে,
এত সুন্দর, এত কিউট। দেখেন হাতলটা দেখছেন কিরকম, ভিতরটা দেখেন।
অনেক সুন্দর, হাতলটা কিন্তু খুবই চমৎকার ধরার সুবিধার্থে। তো এটা হচ্ছে 36 সিএম। হ্যাঁ, তো
অনায়াসে 4 কেজি পোলাও করা যাবে।
4 কেজি পোলাও, মাংস হলে কতটুকু হবে?
মাংস হলে 5-6 কেজি, 6 কেজি ধরতে পারেন, ঝোল টোল দিলে অনায়াসে।
6-7 কেজি করা যাবে ঝোল টোল দিয়ে। ওকে,
আমি সবসময় কমাই বলি, আপনি বেশি করতে পারবেন, যাতে আমাকে রিপোর্ট না দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি কি সাইজের আছে?
এই যে দেখেন এটা 36, এটা ভাইয়া 16 থেকে 36, প্রায় 9টার মতো সাইজ হয়।
9টা সাইজের আছে, ঠিক আছে। আমরা একটা রেখে আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, প্রাইসগুলো বলে দিব অবশ্যই।
হ্যাঁ, এই যে ফ্রাইং প্যান 3টা সাইজ হয়, সরি 4টা সাইজ, 22, 24, 26, 28।
3টা সাইজের হবে, 4টা, 28, রুটি তাওয়া।
এই যে রুটি তাওয়া, আপনি দেখছেন কত সুন্দর, দাম শুনলে তো আপনি বলবেন আমাকে 4 সাইজের 4টা দেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু রিজনেবল প্রাইসে থাকবে সবকিছু, ঠিক আছে?
এই যে দেখেন নিখুঁত করে লেখা আছে।
রিজনেবল প্রাইসে, ডিসকাউন্টে
ভাইয়া আমাদের কোম্পানির দাম বাড়াইছে, বাট আমরা এখনো বাড়াইনি। আমরা আপনাদেরকে প্রোডাক্টটা হাতে দেওয়ার জন্য 2 বছর আগে যে রেট ছিল আজকেও সেম রেট।
আজকেও সেম রেটে পেয়ে যাচ্ছেন।
এই যে তাওয়া, এই যে মিল প্যানের সাইজ হয় 4টা, আমি একটা দেখাচ্ছি আপনাকে।
তাওয়া, রুটির তাওয়া, মিল্ক প্যান 4টা সাইজের হয়। দেখেন, শুধু মিল্ক নয়, চা কফি সব ধরনের কাজই করতে পারবেন এটাতে, ঠিক আছে?
ভাইয়া জিজ্ঞেস করতে পারেন আমি এটা কেন ইউজ করি।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
আপনি বাজার থেকে অনেক অ্যালুমিনিয়াম কিনছেন, দেখবেন অনেকে দেওয়ার সময় বলে দিল্লি, তলিতে আপনাকে দিল্লি লেখা দেখাইতে পারবেন।
আচ্ছা,
অনেকে বলে এইটাই কোম্পানি লেখা যায়, শুধু স্টিকার।
শুধু স্টিকার মাত্র। আর এগুলো হচ্ছে জেনুইন, একদম খোদাই করে লেখা আছে, দেখেন লেখাগুলো দেখলেই বুঝতে পারবেন।
আর এটা একমাত্র KIAM, KIAM খোদাই করে লেখা, জেনুইন। আবারও স্মরণ করে দিই, 100% পিওর অ্যালুমিনিয়াম, কোনো ক্ষয় নাই, 100 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, চেঞ্জ, ওকে।
এবার দেখেন যেটা শীতকালে ভাইরাল আইটেম স্টিম, এই যে স্টিমের ঢাকনা একই রকম, এটা দেখাবো না, দুইটা সাইজ, আমি বড়টা দেখাই।
স্টিম, স্টিম হাড়ি, KIAM ক্লাসিকের স্টিম হাড়ি। আচ্ছা আচ্ছা, দুইটা সাইজ হয়। আচ্ছা,
একটা স্যাম্পল স্বরূপ সাজ দিয়ে দিচ্ছি।
মানে একটা হচ্ছে ঢাকনা, একটা ঢাকনা তিনটে একসাথে কাজ করলে তো আর লাগবে।
হ্যাঁ, একটা ঢাকনা, আপনি চাইলে বড় কেউ করতে পারেন। এটা স্যাম্পল দিছে ভাইয়া।
স্যাম্পল, ওকে।
এই যে এটা হলো ভাপা পিঠার ছাঁচ,
আচ্ছা, ভাপা পিঠা তৈরি করার জন্য এটা স্টিম, মোমো, মোমো, আলু, ডিম সিদ্ধ সবকিছু করতে পারবেন।
এখানে স্টিম করবেন শাক সবজি, অনেকে ডিম আলু করতে চান। আর এই যে এটা হলো ক্যাসারল, এই যে এখন হয়ে গেল ক্যাসারল, এই যে ক্যাসারল,
এই যে দেখেন, এটা হচ্ছে হাঁড়িটা। যদি পানি দিয়ে কাজ করেন এগুলোতে করতে পারবেন, এবং চাইলে কিন্তু ঢাকনা দিয়ে অন্য অন্য আইটেম ভাত, মাংস রান্না করতে পারবেন।
ক্যাসারল। আচ্ছা, আরেকটা মজার বিষয় হয়েছে ভাইয়া, এটাও কিন্তু কিয়ামেরই, এটাতে কিন্তু থলিতে লিখে দেয়নি, প্যাকেটের গায়ে লিখে দিয়েছে। এটার জন্য আবার কোশ্চেন করেন না যে এটা কি KIAM ছাড়া কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা, না এটাও কিয়ামের মধ্যে।
আমার কাছে এগুলা KIAM ছাড়া কোনো প্রোডাক্ট নাই।
আর এটার মধ্যে দুইটা সাইজ হবে নাকি?
এই যে দেখ, এই যে খেয়াল করেন স্টিম, এই যে ভাপা পিঠা, এই যে ভাপা পিঠার ছাঁচ, এই যে হলো আপনার ঢাকনা।
হুম, সাচ ঢাকনাটা, মানে এখন ভাপা পিঠা সাজটা যেটা দিচ্ছে, এটা যদি বাসায় কোনো আপনাদের বাটি বুটি থাকে এগুলো দিয়েও করতে পারবেন।
দুইটা সাইজ হয় ভাইয়া। হ্যাঁ, আপনি চেঞ্জ করে দিতে পারবেন। এটা 30 সেন্টিমিটার, এটা 30 সেন্টিমিটার, ওটা হলো 26 সেন্টিমিটার,
মানে একসাথে চারটা করা যাবে না, পাঁচটা? 26 সেন্টিমিটার। যাদের ছোট ফ্যামিলি ছোটটা লাগে তাদের জন্য ছোটটা আছে 26 সেন্টিমিটার, দেখেন সেম টু সেম, ঠিক আছে।
ছোটটা।
তো আমরা এখন ভাইয়া এর সাথে যে পাশাপাশি যে কিয়ামের যে আরো কিছু 7 পিস সেট দেখতেছি, এই যে পিঠা, তারপরে কেক, মাফিন কেক, ডিমও বাছতে পারবে।
হ্যাঁ, আরেকটা দেখা যায় যে পিঠা চাষ, এটা বিডিকোর কোম্পানি, যেও কোনোদিন পিঠা কেক করেননি, এটা চুলায় দিলে ছেড়ে দিলে অটোমেটিকলি হয়ে যাবে, সেও করতে পারবেন, সব করতে পারবেন, এনি যা করতে চান তাই করতে পারবেন।
আচ্ছা, ডিমও বাছতে পারবেন এটাতে। আচ্ছা, যা করতে চান। আচ্ছা, কিন্তু রিজনেবল প্রাইসে দিতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই আপনাকে ডাক দিয়ে আনছি তো এটার জন্য।
আচ্ছা আচ্ছা, এখন প্রাইসটা কি দিয়ে শুরু করব?
এবার ভাইরাল আইটেমটা আমি আগে প্রোডাক্টটা দেখাই।
ও, ভাইরাল আরেকটা আইটেম না, কি কি থাকবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখ, আপনারা শুধু কেনেন, যাচাই করেন না।
দেখেন চমৎকার একটা কিয়ামের কিন্তু,
আমি বারবার আপনাদেরকে বলি যাচাই করে প্রোডাক্ট কিনবেন, ধরা খাওয়ার আগে যাচাই করবেন, কিনে যাচাই করলে লাভ নেই।
রাইট, জি। কারণ অনেকে দেখা যায় যে কিছু কম পেলে সেখানে সেটাই দিকে নজর দেয়, কিন্তু আসলে সেটা ভালো কিনা যাচাই করে নেবেন।
এই যে দেখেন ভাইয়া, আপনি তো বলবেন আমি মনে হয় আগে থেকে তেল মাখায় রাখছি, কত স্মুথ, হাতলগুলা স্লিকন, এই যে লেখা আছে ডিজাইন বাই ইটালি।
না না, একদম অয়েলি দেখেন, একদম সিল্কি দেখেন, ইটালি KIAM ব্র্যান্ডের।
এটা হলো 26 সেন্টিমিটার ক্যাসারল, এটা 24 সেন্টিমিটার কড়াই, 24 সেন্টিমিটার ফ্রাইং প্যান, এবং এ যাবতের সবচেয়ে বড় সেরা এই যে সেটের মধ্যে মিল প্যানটা হলো 20, ইন্ডাকশন চুলায় যাবে, এটার ঢাকনা, এটা ইউজ করা যাবে।
ওকে, 26 সেন্টিমিটার। কড়াই পাবো একটা, ফ্রাই প্যান পাবো, মিল্ক প্যান 20 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, ঢাকনা তিনটা, হাঁড়ি চারটা,
এখানে হলো সিস্টেমটা হলো 4টা বডি 3টা ঢাকনা, আমরা 7 পিস বলে থাকি।
7 পিস।
এই যে প্যাকেটের গায়ে লেখা আছে 7 piece cookware set, ceramic granite non stick cookware.
এই যে 7 piece, এরকম একটা প্যাকেট যাবে Cookware.
এই যে ইকো ফ্রেন্ডলি 26 বেলি ক্যাসারল, 20 বেলি মিল্ক প্যান, 20 cm কড়াই, 24 cm frying pan, induction button,
আচ্ছা, পরিবেশ বান্ধব fry pan.
ইন্ডাকশন বাটন করা,
পৃথিবীর যে কোনো চুলায় যে কোনো রান্না অল্প তেলে খুব সুস্বাদুভাবে অল্প সময়ে রান্না করতে পারবেন, একদম গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে।
জি, এটার কালার চারটা হয়, আমার স্টকে এই মুহূর্তে দুইটা আছে।
আচ্ছা ঠিক আছে। তো কালার আছে কিন্তু বেশ কয়েকটা, চারটা কালার হয়। এই যে একটা কালার, আরেকটা আছে অ্যাশ কালারের মধ্যে,
আপনারা কালার মেনশন করবেন না, মেনশন করবেন কোয়ালিটি।
কোয়ালিটি
ভিতরের কোয়ালিটি সাদা, বাইরের কালার যেটাই না।
যেটাই নেন।
হ্যাঁ, অনেকে ফোন দিয়ে বলে ভাইয়া আমার এটাই লাগবে, আমার স্টকে না থাকলে তো আমি দিতে পারবো না।
ওকে, তো এটাও কিন্তু কুক এন্ড সার্ভ। আচ্ছা, যখন যেটা হাতে থাকবে তখন নেবেন, আর আপনার পছন্দটা নিতে হলে অবশ্যই দ্রুত অর্ডার করতে হবে। ভিডিওটা দেখা মাত্রই করলে হয়তো পাবেন।
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে। এই মুহূর্তে আমার কাছে এগুলা স্টকে আছে।
এই দুইটা কালার অ্যাভেলেবেল আছে। তো আমরা এখন আচ্ছা এখন হটপট না?
ভাইয়া এবার একটু হটপটটা দেখায় নি।
আচ্ছা ঠিক আছে। দেখেন এই শীতে কিন্তু সব ধরনের এই হটপটটাও কিন্তু অনেক প্রয়োজন।
হটপটের কিন্তু অনেকগুলা সাইজ।
হ্যাঁ,
এই যে হটপট দেখেন, এই যে ঢাকনাটা স্টিল, ভিতরটা স্টিল, ফুললি 10 ঘন্টা গরম থাকবে।
হটপটও কিন্তু অনেক ধরনের সাইজের আছে। হটপট গুলো কি এগুলো কি কিয়ামের?
এগুলো কি আমি
কিয়ামের।
এই যে দেখেন, এটা আবার ঢাকনাতে স্টিল করেনি, ভিতরে স্টিল করছে, ডিজাইনটা একটু পাটির মতো করছে।
এই যে দেখেন, এটা পার্টি ডিজাইন,
এই মডেলের এটা হলো বড়, আর এই মডেলের এটা হলো মাঝারি।
বড়
এটার অনেকগুলা সাইজ আছে, আপনি যে সাইজ নেন আমাকে কল দিবেন, আমি আপনাকে দেখাই দিব।
মাঝারি। আচ্ছা এই মডেলেরটা। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা খাবার গরম কতক্ষণ থাকবে বললেন?
ফুল 10 ঘন্টা, 10 ঘন্টা গ্যারান্টি।
10 ঘন্টা খাবার গরম থাকবে অনায়াসে। ওকে, 10 ঘন্টা এনাফ।
এবার আমি আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, স্টক পট থেকে শুরু করি।
প্রাইসটা বলবো, হ্যাঁ, মানে এটা থেকে শুরু।
হ্যাঁ, খেয়াল করবেন, ইতিহাসের রেকর্ড আজ পর্যন্ত এরকম কেউ দিতে পারেনি, আমি দিচ্ছি।
আচ্ছা,
জেনেসিস এন্টারপ্রাইজ 2 বছর আগে যে রেট, আজকেও সেম রেট।
আজকেও সেম রেট।
জি, এটা হলো ভাইয়া 20 থেকে শুরু হয়।
ওকে,
হ্যাঁ, 20।
20 সিএম থেকে প্রাইসটা বলবো, প্রাইসটা শুনবেন।
হ্যাঁ,
ভাইয়াকে প্রয়োজনে স্ক্রিনে নাম্বার আছে, বললেই হবে যে ভাই আমি 20 সিএম নিব, 24 সিএম নিব, 20 30 সিএম।
এটা হলো 30। 20 থেকে শুরু করলাম। 20 হলো 2 বছর আগে যে দাম, আজকেও সেই দাম, ওনলি 750 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে এটা 20 সেন্টিমিটার 750 টাকা।
50 টাকা। 22 হলো 850 টাকা, 24 হলো 1050 টাকা, 26 হলো 1200 টাকা, 28 হলো 1450 টাকা।
ওকে, তারপর 850 টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
এবং ডিসপ্লেতে যেটা দেখতেছেন এটা 30 সেন্টিমিটার, এটা হলো 1650 টাকা।
30,
জি,
1650 টাকা। এত বড় হাড়ি মাত্র 1650 টাকা,
32 যেটা ওটা হলো 2100 টাকা।
2100 টাকা। ওকে,
34 যেটা, সরি ভাইয়া ভুল হয়েছে, 32 যেটা ওটা হলো আপনার 1900 টাকা।
1900 টাকা,
আর যেটা 34 ওটা হলো 2100 টাকা।
2100 টাকা।
36 যেটা 2450 টাকা। এবং সবচাইতে বড় যেটা 40, অনায়াসে 6 কেজি সাদা পোলাও ভাত করতে পারবেন।
সবচেয়ে বড়টা 40 সিএম,
আগের দামই, 2 বছর আগের দাম, আজকেও 2750 টাকা। জি, এবং মজার বিষয় বরাবরের মতো আজকেও ডেলিভারি চার্জ ফ্রি,
2750 টাকা। ওকে, আচ্ছা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, আর হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
ফ্রি। হ্যাঁ, আপনি বাংলাদেশের যে জায়গার ঠিকানা দিবেন আমি সেই জায়গায় পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা, তারপর কোনটার প্রাইস বলবো?
এবার কড়াইতে চলে আসি।
এই যে এই কড়াইটা 5টা সাইজের হয়।
5টা সাইজ হয়, 22 থেকে শুরু করলাম। 22 হলো 800 টাকা, এটা হলো 24, এটা হলো 850 টাকা।
আচ্ছা আচ্ছা, এই কড়াই এটা হলো 24 সিএম। আচ্ছা আচ্ছা,
এরপরে যেটা 26, ওটা হলো 920 টাকা।
হুম হুম,
28 হলো 1050 টাকা। আর সবচাইতে বড় যেটা কড়াইয়ের জগতে কিয়ামের, ওনলি 1200 টাকা।
1200 টাকা।
জি, এবার ওয়াক পেনে চলে আসি ভাইয়া।
আচ্ছা, ওয়াক পেন। ওকে, এটা এটার কয়টা সাইজ?
ওয়াক পেন হলো এটা হলো 5টা সাইজ, 22 থেকে শুরু।
আচ্ছা, 22 থেকে শুরু, 750।
22 হলো 750, 24 হলো 870, ডিসপ্লেতে যেটা আছে 26, এটা হলো 985, সবচাইতে বড় যেটা 30, ওটা হলো ওনলি 2 বছর আগের দাম 1360 টাকা।
আচ্ছা, 26, 985, 1360 টাকা।
জি, এবার রোস্ট প্যানে চলে আসি ভাইয়া, যেটাকে মাল্টি প্যান বলি আমরা।
ওকে, রোস্ট প্যান,
এই 24 থেকে শুরু হয়, 24 হলো 800 টাকা।
মাল্টি প্যান, 24 থেকে শুরু। আচ্ছা, 24 cm
জি, 26 হলো 900 টাকা।
900 টাকা।
যেটা ডিসপ্লেতে আছে এটা হলো 32, 30, এটা হলো 1260 টাকা।
30 cm 1260 টাকা।
32 হলো 1370 টাকা। 34 হলো 1400 টাকা।
1400 টাকা,
সবচাইতে বড় যেটা 36, এটা হলো 1550 টাকা।
1550 টাকা। ওকে, বেলি হাড়ি।
এবার বেলিতে চলে আসি। বেলি 16 থেকে শুরু হয়, মোটামুটি 9টা 10টার মতো সাইজ হয়।
আচ্ছা, মানে এটার মধ্যে
16টা হলো 855 টাকা, 18 হলো 885 টাকা, 20 হলো 1000, 24 হলো 1100, 26 হলো 1280, 30 হলো 1500, 32 হলো 1700, 34 হলো 1800 এবং সবচাইতে বড় যেটা 36, 2 বছর আগের দাম ওনলি 1950 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
855 টাকা। আচ্ছা, 1280 এবং 36। আচ্ছা, ওকে। তো এটা তো ভাইয়া এদিক দিয়ে ভাতের মারও ই করতে পারবে না, ফেলতে পারবে।
জি হ্যাঁ, ওখানে ফেলা যায়, কিন্তু এগুলার সিস্টেম বসা ভাত রান্না করতে।
বসা ভাত।
জি,
আচ্ছা, বসা ভাত রান্না করতে হলে এগুলাতে কতটুক চাউলের সাথে কতটুক পানি দিব?
পট দিয়ে মেপে এক পট চাউল হলে 2 পট পানি, 2 পট চাউল হলে 4 পট পানি।
মানে ডাবল। আচ্ছা, ডাবল পানি দিতে হবে, ডাবল।
জি,
ওকে, ধন্যবাদ।
এবং তাওয়া হলো তিনটা সাইজ,
তাওয়া যেটা, এই যে রুটির তাওয়া যেটা।
25, 26, 28। 25টা হলো ভাইয়া 460 টাকা, আপনার হাতে যেটা 26 এটা হলো 520 টাকা, এবং সবচাইতে বড় যেটা 28 ওটা হলো 600 টাকা।
আচ্ছা, 520 টাকা। 28 cm 600 টাকা।
এবং ফ্রাই প্যানটা দেখান, অবিশ্বাস্য রেট, 22 থেকে শুরু, 4টা রেট।
চারটা সাইজের আছে এটা।
22 হলো 400 টাকা, 24 হলো 450 টাকা, হ্যাঁ 26 হলো 550 টাকা।
ওকে, এই ফ্রাই প্যানটা। আর এটা হচ্ছে 28 সেন্টিমিটার।
সবচাইতে বড় 28, আজ পর্যন্ত কেউ দিতে পারছে কিনা জানি না, পারবেও না, 650 টাকা, ডেলিভারি চার্জও ফ্রি।
এটা কি 650 টাকা?
ভাইয়া এটা 600 টাকা, 600 টাকা, 600 টাকা, এটা ওনলি 600 টাকা।
ভুল হয়েছে মনে হয় ভাইয়া, 600 টাকা, অনলি 600 টাকা।
জি আচ্ছা, এইবার চলে আসি ভাইয়া এই পিঠা সাজটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। পিঠা সাজটা বলে দিই। ওকে, এটার কি কালার আছে কোনো, না একটাই কালার?
এটা হলো কালার হয় তিনটা, ব্ল্যাক হয়, হোয়াইট হয়, আর একটা হালকা পিঙ্ক কালার হয়, তিনটা রেট।
তিনটা কালার হবে এটার, মানে ক্রিম কালার যেটাকে বলে।
জি আচ্ছা, এটা হলো বরাবরের মতো আজকেও 1600 টাকা।
আর এটা হচ্ছে ব্ল্যাকটা। ওকে, 1600 টাকা মাত্র।
হ্যাঁ, এটার ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে চলে আসবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে রয়েছে মিল্ক প্যান, এটা হচ্ছে 16 সেন্টিমিটার, 16 থেকে শুরু, 14 থেকে শুরু, এরও ছোট আছে একটা।
মিল প্যানের চারটা সাইজ। জি, এটা 16, 14 থেকে শুরু হয়, 14 হলো 450 টাকা। জি, এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ, এটাই বেশি চলে, এটা হলো 500 টাকা।
আচ্ছা আচ্ছা, 500 টাকা,
এরপরে 18 যেটা, ওটা হলো 600 টাকা। 20টা হলো সবচাইতে বড় যেটা 20, ওটা হলো 700 টাকা।
700 টাকা। আচ্ছা, তারপরে আমরা পিঠার যে হাঁড়িগুলো আছে এগুলো দেখি।
পিঠার যে হাঁড়ি যেটা স্টিম 30, হ্যাঁ এটা হলো আপনার বরাবরের মতো আজকেও আমরা নিচ্ছি 1500 টাকা।
30, এটা অনলি 1500 টাকা। আচ্ছা, আর এটা কি দুইটা সাইজেরই হয়?
আর 26টা নিচ্ছি হলো অনলি 1200 টাকা। এটা দুইটা সাইজই হয়।
আচ্ছা
এই দুইটা আপনার বাংলাদেশে যেখানেই নিবেন, এটার ডেলিভারি চার্জটা আমরা ফোনে আলোচনা সাপেক্ষে চলে আসবো।
আচ্ছা, এটা কত? 26 কত?
এটা 26 হলো 1200 টাকা, 30 হলো 1500 টাকা।
1200 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর 7 পিসটা দেখি একটু।
আচ্ছা, এবার 7 পিস 4টা কালার, আমার কাছে এই মুহূর্তে দুইটা কালার আছে।
কি আমি
বাংলাদেশের যে কোনো প্রান্তেই নেন, আজকেও বরাবরের মতো 3500 টাকা। খেয়াল রাখবেন 3500 টাকা, এক বছরের ফুললি ওয়ারেন্টি আছে।
3500 টাকা। দেখেন চমৎকার।
কোনো প্রকার সমস্যা হলে প্রোটিন যদি ফল্ট করে চেঞ্জ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। ওকে রাইট, অনেকগুলা সাইজ হয়, তো আমরা একটা দেখিয়ে দিব যে কোন মডেলটা, আমরা সাইজগুলো বলবো।
আচ্ছা, হটপটের কিন্তু অনেকগুলা সাইজ হয় ভাইয়া। হ্যাঁ জি
তো আপনারা কিন্তু বলতে হবে, যারা নিবেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে ভাইকে বলবেন যে ভাই আমরা এই সাইজেরটা নিব।
অবশ্যই ভাইয়া। হটপট এটা হলো 900 ml থেকে শুরু হয়।
900 ml, এটা কত ml?
এটা হলো 2500।
মানে এই ডিজাইনের মধ্যে।
হ্যাঁ, 900 ml হলো 450 টাকা, 1200 হলো 550 টাকা,
আচ্ছা 900 ml কত? আচ্ছা 550। তো এটার মধ্যে যে আরো সাইজ আছে এগুলো কত? আচ্ছা
1800 হলো 600 টাকা, 2500 যেটা আপনার হাতে আছে 750 টাকা।
2500 ml যেটা হাতে আছে 750 টাকা মাত্র।
জি, 3500 হলো 800 টাকা, 4500 1050 টাকা।
হুম
এবং সবচাইতে বড় যেটা 1300 ml, sorry 6000 ml, ওটা হলো 1250 টাকা।
হুম আচ্ছা 1250 টাকা।
আর ভাইয়া এটা বলছিলাম, এটার মধ্যে তিনটা সাইজ হয়, পার্টি ডিজাইন।
পার্টি ডিজাইন যেটা, তিনটা সাইজ এটার মধ্যে
এটা হলো বড়টা, এটা হলো 730 টাকা।
730 টাকা।
এরপরে যেটা মাঝারি এটা 2200, এরপরে যেটা মাঝারি 1700 ml 600 টাকা।
এটা কত ml? বড় 2200 ml 730 টাকা।
এরপরে যেটা একদম ছোট আইটেম, ছোট সাইজ 1300 ml, ওইটা হলো 550 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ফয়সাল ভাইকে।
ভিউয়ার্স, আমি একটা ছোট্ট বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিই।
চমৎকার। হুম হুম
আজকেও আমাকে 4-5টা আপু ভাইয়া ফোন দিয়েছেন, ফোন দেওয়ার ফলে বলেন প্রোডাক্ট পাঠিয়ে দেন। আমি ফয়সাল জেনিস এন্টারপ্রাইজ থেকে বলছি, আমি কিন্তু অ্যাডভান্স বিকাশ ছাড়া কোনো প্রোডাক্ট দেই না।
আচ্ছা, বুকিং দিতে হবে।
যদি নিতে ইচ্ছুক হন তাহলে আমাকে নক দিবেন, আর যদি বিকাশ করতে ইচ্ছুক না হন প্লিজ অনুগ্রহ করে আমাকে নক দিবেন না।
আচ্ছা ঠিক আছে, তো
আর আমার এই নাম্বারে যদি বিকাশ করে কোনো টাকা মায়ের খান, এই চ্যানেলের যে মালিক রহিম ভাইয়ের কাছ থেকে টাকা বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা,
অবশ্যই আমার স্ক্রিনের 4টা নাম্বার হতে হবে।
4টা নাম্বার আছে, তো এগুলোতে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে।
301-এ আমাকে পাবেন,
ভাইদেরকে সরাসরি চাইলে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে কিন্তু ভাইদেরকে দেখে কিন্তু আপনারা শিওর হয়ে তারপর অর্ডারটি করতে পারেন। তো সরাসরি চলে আসবেন জেনেসিস এন্টারপ্রাইজ 78 নম্বর সব ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। যদি সরাসরি আসতে চিনতে সমস্যা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
14 নাম্বার গলি।
এইভাবে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে কে কোনটা নিতে চাচ্ছেন আমরা সাইজ এবং প্রাইসগুলো কিন্তু বলে দিয়েছি, আপনারা মেনশন করবেন কোন সাইজটা নিতে চাচ্ছেন, ভাইয়ের সাথে প্রাইসটা কনফার্ম করে তারপর কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন।
অবশ্যই জি।
এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ।